এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে আমরা দেখাতে চলেছি যে তৃণমূল ছেড়ে অর্থাৎ বহু ভোটার অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করছেন। একেবারে খোদ কিন্তু বহরমপুরের রাজনীতির মাটিতে দাঁড়িয়ে আমরা এই কথাটি পরিষ্কারভাবে বলছি যে 2026-এ কিন্তু অধীরের একটা ভালো রকমের একটা প্রভাব বা ফ্যাক্টর হতে পারে, যা রাজ্যের শাসক দল তৃণমূলের রাতের ঘুম কিন্তু হারাম হতে পারে। আপনাদেরকে বারবার করে বলছি, দেখুন, যারা মাধ্যমিক পাস যুবক যুবতীদের বলছে যে টাকা দেবে 1500, 1000 করে, এই টাকাটা অথচ দিতে পারবে না, ফর্মটা জমা নেবে, অর্থাৎ সে কাগজ প্রাপ্তি মানে সরাসরি ডকুমেন্টগুলো জমা নেবে শাসক দল, সেখান থেকে বলবে দেব, তারপর কিন্তু আসবে না। ইয়াং যুবকদের ভোটটা নেওয়ার চেষ্টা করলেও শাসক দল আর কিন্তু পার পাবে না। এই কথা জনগণের কাছে স্পষ্ট। তাই মুর্শিদাবাদে অর্থাৎ সংখ্যালঘু ভোটাররা বুঝতে পেরেছে এই ঢপ আর চালাকি রাজ্যের মুখ্যমন্ত্রী অনেকবার চেষ্টা করে ভোটে জিতেছিলেন, কিন্তু আর পারবেন না। তাই ঘরের ছেলে ঘরে ফিরে নতুন চমক দেখা যাচ্ছে। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত।